আমরা সকলে মিলে গেছিলাম পিকনিক করতে। এই জেনারেটর ভ্যানে এরা খুব মজা করতে করতে পৌঁছে যায় মথুরাপুর। ওখানে পৌঁছেই সবার প্রথমে টিফিনের ব্যবস্থা করার তোড়জোড় লেগে পড়ে। এরা পিকনিকের কাঠ আর বাসনপত্র নিয়ে আসছে। পিকনিকে টিফিনের মেনু ছিল লুচি আর আলুর চচ্চড়ি। টিফিন করার পর যে যার মতো খেলাধুলো করে এবং ঘোরাঘুরি করে। পিকনিক স্পটটার আশেপাশের জায়গাও খুব সুন্দর। আশেপাশের সমস্ত জায়গায় হলো চাষের জমি, আর বাকিরা সবাই সেখানেই ঘুরতে গেছে। আর অন্যদিকে চলছে দুপুরে রান্নার ব্যবস্থা। এখানে বিষ্ণু আর মানি দুপুরে সমস্ত মেনুগুলো রান্না করে। পিকনিকে দুপুরের মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চিকেন, স্যালাড, মিষ্টি, চাটনি, পাঁপড় আর পাসপাস। সবাইকে শালপাতার থালায় পরিবেশন করা হয়। অনেকদিন পরে এই শালপাতার থালাতে খেলাম। দুপুরে খাওয়া দাওয়ার সাথে একটু ফটো আর একটু ভিডিওগ্রাফিও করে নিচ্ছিলাম। সারাদিন দৌড়ঝাঁপ করে এই বাচ্চাগুলো এখন ক্লান্ত হয়ে গেছে, যার জন্য এরা খাওয়ার এনার্জিটাও পাচ্ছে না। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা বাড়ির জন্য রওনা দিই।
টাটা।
সকলে মিলে খুব সুন্দর একটা বনভোজনের দিন কাটালাম।